সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মেয়ের জন্মদিন। জন্মদিনে কী কী হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই হচ্ছে মটর পনির, আর এই যে এইদিকে হচ্ছে একটু পোলাও, আর এখানে রয়েছে একটু পায়েস। জন্মদিনে পায়েস ছাড়া তো চলে না, একটু পায়েস হয়েছে। আর এখানে রয়েছে পুরি, আর এখানে রয়েছে একটু পাঁপড়, আর কেক আনা হয়েছে। যাই হোক, এইসবই বানিয়েছি। আর এইদিকে দেখো বাচ্চাগুলো বেলুন দিয়ে সাজাচ্ছে। বলো রে, happy birthday to you, happy birthday to you Nupur.
Happy birthday to you. Happy birthday, birthday to you. Happy birthday, happy birthday, dear Happy.
এই যে আমরা কেক কাটবে এখন, আর এবার দাদুকে খাওয়াবে। ঠিক করে কাটো।
মস্ত করে কাটো। Perfect triangle.
এটাও দাদুকে খাওয়াবে, এখন দাদুর কাছে যাচ্ছে। স্টার্ট। মেয়েকে কেক খাইয়ে দিচ্ছি। দুই মেয়ে আমার, আজ যে ভিডিও বানাচ্ছে আমার দিদির মেয়ে। এখন ওর বাবা কেক খাইয়ে দিচ্ছে। খাও। কেক খাওয়ার জন্য দেখো মনে। এই যে মেয়ের নাম হচ্ছে নূপুর। তোমরা সবাই আশির্বাদ করো আজকে জন্মদিনে। এই হচ্ছে আমার মেয়ে, বড় মেয়ের জন্মদিন ছিল। আর এই হচ্ছে ছোট মেয়ে। তো এখন হচ্ছে খাবে, খাবার দিয়ে দিয়েছি। সামনে আছে ছোট মেয়ে। তোমরা সবাই আশীর্বাদ করো, মেয়ে আমার কৃষ্ণ ভক্ত হয়, অনেক বড় হয়। পরের ভিডিওতে আবার দেখা হবে। Happy birthday to you বেটা।
Thank you.
ঠাকুমা সবাই।